আইনের উপর আস্থা রেখে আমরা দিন কাটাচ্ছিলাম। এর মধ্যে আমাদের কাছে খবর আছে ওহিদুল ভাই রিলিজে আছে, তিনি আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রিয় নেতা ভাঙড়ের কণ্ঠস্বর ওহিদুল ইসলাম মহাশয় তিনি রিলিজ হবেন, সেই অপেক্ষায় আমরা আছি।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, আর কিছুক্ষণের অপেক্ষা, আর এই কিছুক্ষণ পরে আপনারা জানেন কার্যত কয়েকদিন আগে একেবারে ভাঙড় দু নম্বর ব্লক কাটাডাঙ্গা এলাকায় আইএসএফ তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল এলাকা, এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজনকে গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ এবং আইএসএফ নেতা ওহিদুল ইসলাম সহ আরও যারা আইএসএফ সমর্থক কর্মীরা ছিল তাদেরকেও গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। এবং আজকে কার্যত আইএসএফ নেতা ওহিদুল ইসলামকে ছেড়ে দেওয়া হবে। এ নিয়ে একেবারে ভাঙড়ের কয়েকশো আইএসএফ নেতা সমর্থক কর্মীরা এই মুহূর্তে বারুইপুর সেন্ট্রাল জেলে তারা পৌঁছায়। আর কিছুক্ষণ পরে ওহিদুল ইসলামকে ফুলের মালা গলায় দিয়ে বারুইপুর সেন্ট্রাল জেল থেকে ভাঙড় পর্যন্ত নিয়ে আসা হবে। কর্মীরা আনন্দে আত্মহারা হয়ে রয়েছেন, কারণ একজন লড়াকু নেতা, একজন লড়াকু আইএসএফ এর সৈনিক, তিনি কার্যত আর কিছুক্ষণ পরে ছাড়া পাবে। একেবারে সেই ঘটনা আমরা সরাসরি পাবলিক বাংলায় দেখাচ্ছি। এই মুহূর্তে আইএসএফ এর নেতৃত্বরা তারা বারুইপুর সেন্ট্রাল জেলে পৌঁছে গিয়েছে, আর কিছুক্ষণ পরে কার্যত ওহিদুল ইসলামকে ছেড়ে দেওয়া হবে। আপনারা জানেন যে কয়েকদিন আগে একেবারে ভাঙড় দু নম্বর ব্লক কাঁটাডাঙ্গা এলাকা আইএসএফ তৃণমূলের সংঘর্ষে একেবারে উত্তপ্ত হয়েছিল এলাকা। এই ঘটনার পরে তৃণমূল সমর্থক কর্মীকে গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। তারপরে আইএসএফ নেতা ওহিদুল ইসলাম সহ আরও যারা আইএসএফ সমর্থক কর্মীরা ছিল তাদেরকে কার্যত গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। এবং এই মুহূর্তে আমরা যেটা সূত্র মারফত খবর পাচ্ছি যে একেবারে বারুইপুর সেন্ট্রাল জেলে কার্যত আইএসএফ এর নেতৃত্বরা তারা ভাঙড় বিধানসভা থেকে হাজার হাজার গাড়ি নিয়ে গেছে। এই কারণে গিয়েছে, একেবারে আপনারা জানেন যে ভাঙড়ে আইএসএফ তৃণমূলের সংঘর্ষে উত্তপ্ত হয়েছিল এলাকা এবং তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন এবং আইএসএফ এর নেতৃত্বদের গ্রেফতার করেছিল উত্তর কাশীপুর থানার পুলিশ। এবং আজকে রীতিমতো বারুইপুর সেন্ট্রাল জেল থেকে তাদেরকে কার্যত ছেড়ে দেওয়া হবে এবং সেই আনন্দে কার্যত ভাঙড় থেকে হাজার হাজার গাড়ি এই মুহূর্তে বারুইপুর সেন্ট্রাল জেলে গিয়েছে এবং তাদের বক্তব্য স্পষ্ট যে ওহিদুল ইসলামকে একেবারে ফুলের মালা গলায় দিয়ে বারুইপুর থেকে আর ভাঙড় পর্যন্ত নিয়ে আসবে। এই মুহূর্তের সব থেকে বড় খবর আরও একবার জেনে রাখি, এবং শুধু এখানে শেষ নয়, আপনারা জানেন যে গতকাল রাতে কার্যত ভাঙড় চালতা বেরিয়ে অঞ্চল আইএসএফ তৃণমূলের বচসা নিয়ে এ নিয়েও সংঘর্ষ হয়েছিল। একেবারে বলা যেতে পারে যে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন হাতে গোনা কয়েকটা মাস পার হলে বিধানসভা নির্বাচন, আর তার আগে একেবারে দফায় দফায় উত্তপ্ত হয়ে হচ্ছে ভাঙড়। আর সেই ভাঙড় উত্তপ্ত হওয়া কেন্দ্র করে একেবারে তৃণমূলের তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছে তারাও গ্রেফতার হচ্ছে, আইএসএফ এর যারা নেতা সমর্থক কর্মীরা রয়েছে তারাও কার্যত গ্রেফতার হচ্ছে। এবারে ভাঙড়ের সাধারণ মানুষ তারা প্রশ্ন তুলছে যে রাজনীতি করছে বড় বড় নেতারা, তাহলে সাধারণ মানুষ কেন বলি পাঠাবে? সাধারণ মানুষ কেন বারবার নেতাদের হয়রানি হতে হবে, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে তো তারা এক একাধিক অভিযোগ করছে এবং এই মুহূর্তে প্রশাসনের বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করছে যারা আইএসএফ এর নেতৃত্বরা রয়েছেন। ওহিদুল ইসলামকে গ্রেফতার করা হলো একুশে জানুয়ারির দিনের রাতে, যে একেবারে তৃণমূল কংগ্রেসের একজন নেতা নওশাদ সিদ্দিকীর ব্যানার পুড়িয়েছিল, এখনো পর্যন্ত উত্তর কাশীপুর থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারলো না পুলিশ। এ নিয়েও যারা আইএসএফ এর নেতৃত্বরা রয়েছে তারাও প্রশ্ন তুলছেন যে এখনো পর্যন্ত কেন গ্রেফতার হচ্ছে না তৃণমূল কংগ্রেসের নেতা, শুধু তৃণমূল কংগ্রেস দল করলে কি সাত খুন মাপ, এই অভিযোগ তারা তুলছে এবং প্রশাসনের বিরুদ্ধে কার্যত একগুচ্ছ অভিযোগ তারা উগরে দিচ্ছে। এই মুহূর্তে একেবারে সেন্ট্রাল জেলে কার্যত আইএসএফ নেতৃত্বরা তারা পৌঁছে গিয়েছে, সেখানে অপেক্ষা করছেন। আর কিছুক্ষণ পরে আইএসএফ এর নেতা ওহিদুল ইসলাম তাকে বারুইপুর সেন্ট্রাল জেল থেকে ছেড়ে দেওয়া হবে। সেই আনন্দে একেবারে বেশ কয়েকজন আইএসএফ সমর্থক কর্মীরা একেবারে সেন্ট্রাল জেলের সামনে তারা রয়েছে। এই মুহূর্তে এই মুহূর্তে ভাঙড় বিধানসভার আইএসএফ এর বিরোধী দলনেতা তার কি বক্তব্য শোনাবো আপনাদের।